আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একটি অ্যাপস পরিচয় করে দিব, যে অ্যাপসের মাধ্যমে আপনারা সবচেয়ে কম টাকায় এমবি এবং মিনিট অফার কিনতে পারবেন। তাছাড়া এখানে প্রতি হাজার অ্যাড ব্যালেন্সে 37 টাকা পর্যন্ত কমিশন পেয়ে যাবেন এবং যারা গ্যাস বিল, বিদ্যুৎ বিল দিতে চান সম্পূর্ণ ফ্রিতে এই অ্যাপস থেকে দিতে পারবেন। এবং যারা ফ্রি ফায়ার গেম খেলেন বা পাবজি গেম খেলেন তারা এই অ্যাপস থেকে ডায়মন্ডও টপ আপ করতে পারবেন। এই বিশ্বাসযোগ্য টেলিকম অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন এবং রেজিস্ট্রেশন করবেন সেটা একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিই এই অ্যাপসে আপনারা কীরকম অফার পাবেন বা কীরকম ডিসকাউন্ট পেতে পারবেন। সেজন্য আমি অ্যাপসটা ওপেন করব। অ্যাপসটা ওপেন করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীরকম অফার পাওয়া যায় বা কীরকম ডিসকাউন্ট আপনারা পেতে পারেন। অ্যাপসটাতে যখন আপনারা প্রথম ঢুকবেন তখন এখান থেকে কিছু অ্যালাউ বা টার্ন অন করতে বলবে, সে টার্ন অন বা অ্যালাউটি আপনারা দিয়ে দিবেন, পারমিশনগুলো আর কি। তো পারমিশনগুলো দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি নোটিশ শো করবে। এর একটু নিচে গেলে আপনারা দেখতে পারবেন সাধারণ রিচার্জ কমিশন লিস্ট। রেজিস্ট্রেশন করার সময় আপনাদের সামনে এরকম কিছু অপশন শো করবে। এখান থেকে আপনারা যে অপশনটি দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই অপশন অনুযায়ী আপনারা সাধারণ কমিশন লিস্টটি থেকে রিচার্জ কমিশন পেয়ে যাবেন। আপনারা যদি গোল্ড দিয়ে রেজিস্ট্রেশন করেন তাহলে প্রতি হাজার রিচার্জে আপনারা 37 টাকা কমিশন পেয়ে যাবেন। এবং গোল্ডের নিচে দেখতে পাচ্ছেন ভিআইপি অ্যাকাউন্টে যদি আপনারা রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে 35 টাকা প্রতি হাজার রিচার্জে কমিশন পেয়ে যাবেন। এভাবে প্রত্যেকটা কমিশন আপনারা দেখে নেবেন। রেজিস্ট্রেশন করার সময় আপনারা যে অ্যাকাউন্টের লেভেলটি চুজ করবেন সেই লেভেল অনুযায়ী আপনারা অ্যাড ব্যালেন্সে প্রতি হাজার রিচার্জে ও টাকাগুলো কমিশন পেয়ে যাবেন। সেই লিস্টটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর নোটিফিকেশানটি ক্যান্সেল করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর আপনাদেরকে অফারগুলো দেখে দেওয়ার জন্য আমাকে ড্রাইভ অপশানে যেতে হবে। তাই আমি এখান থেকে সরাসরি ড্রাইভ অপশানে চলে যাব। ড্রাইভ অপশানে চলে যাওয়ার পর এখান থেকে আপনাদের অপারেটরটি চুজ করতে হবে, মানে আপনারা কোন সিম ইউজ করেন সেটি চুজ করতে হবে। তো আমি রবি সিম ইউজ করি, তাই রবিতে চুজ করে দেওয়ার পর এখানে অসংখ্য অফার দেখতে পারবেন। তো আমি ইন্টারনেট অফার দেখবো, তাই উপর থেকে ইন্টারনেট অপশানে একটা ক্লিক করব। ইন্টারনেট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে অসংখ্য ইন্টারনেট অফার দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 698 টাকায় 60 থেকে 65 জিবি এমবি নিতে পারবেন। প্রাইস মাত্র হচ্ছে 698 টাকা। কিন্তু আপনারা যদি খুলনা টেলিকম এই অ্যাপসটি থেকে নেন তাহলে 63 টাকা কমিশন পেয়ে যাবেন। মোট আপনাদের পড়বে 635 টাকা। তো এরকম অসংখ্য অফার আপনারা দেখতে পারবেন। এখানে প্রত্যেকটা অফারের সাথে ডিসকাউন্ট রয়েছে, 179 টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা অফারে ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। এখান থেকে অফারগুলো বিক্রি করে আপনারা ইনকামও করতে পারবেন। তো সেটাও দেখিয়ে দিব। এখন আমি আপনাদেরকে দেখাবো অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে রেজিস্ট্রেশন করবেন। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাদেরকে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে একটা ক্লিক করবেন এবং সার্চ বক্সে গিয়ে লিখবেন খুলনা টেলিকম। এই লেখাটি লিখে দেবেন খুলনা টেলিকম। চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই লেখাটি লিখে আপনারা যখন সার্চ করবেন, খুলনা টেলিকম সার্চ করে দেওয়ার পর সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটি শো করবে এটাই তাদের অফিসিয়ালি আসল অ্যাপ্লিকেশন। তো এখানে একটা ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এই অ্যাপের রেটিংটা খুবই ভালো চলছে এবং এটা খুব নতুন একটা অ্যাপস। তো এখানে ক্লিক করে আপনারা অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর ডান পাশ থেকে ওপেন অপশানে একটা ক্লিক করে আপনারা অ্যাপসটা ওপেন করে নেবেন।
ওপেন করে নিলে আপনারা সিম্পলি দুটো অপশন দেখতে পারবেন, এক হচ্ছে লগ ইন আর এক হচ্ছে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট। তো আপনারা যেহেতু এখানে নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন, তাই রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে প্রথমে আপনাদের নাম, মোবাইল নম্বর এবং সচল একটি ইমেল এবং national NID card, date of birth, password এবং পিন। যে পিনটির মাধ্যমে আপনারা অফারটা কিনবেন বা অফার কেনার সময় আপনাদেরকে একটা পিন দিতে বলবে, সেই পিনটা এখানে দিতে হবে। আর এখান থেকে আপনাদের বিভাগটি দিয়ে দেবেন। তো এগুলো দিয়ে দেওয়ার পর পিন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দেই। পিনটা হলো আপনারা যখন অফার ক্রয় করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব, যখন আপনারা অফার কিনবেন তখন যে একটা পিন দিতে বলবে, এটাই হলো সেই পিন। তো এখান থেকে একটি পিনটি সেট করে দিবেন। পিন দেওয়া হয়ে গেলে নিচে থেকে আপনাদের ডিভিশন এবং আপনাদের জেলা এবং উপজেলা এগুলো সিলেক্ট করে নেবেন। এগুলো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদের গ্রামের নামটি লিখে দিতে হবে। আমি আমার গ্রামের নাম এবং হোম দুটো একই দিয়ে লিখে দিয়েছি, আপনারা এখানে লিখে দিবেন। এরপর নিচে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের লেভেল কি রাখবেন। শুরুতে আমি নোটিশের চার্টের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কোন অ্যাকাউন্টের লেভেলে আপনারা কত টাকা কমিশন পাবেন প্রতি হাজার অ্যাড ব্যালেন্সে। এখান থেকে আপনারা যে লেভেলটি নিয়ে আপনারা অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন সেই অনুযায়ী আপনারা কমিশনগুলো পেয়ে যাবেন। তো কমিশনের চার্টটা আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য এখান থেকে সেলার অপশানে ক্লিক করব। যারা বেশি ইনকাম করতে চান তারা ভিআইপি অ্যাকাউন্ট চুজ করবেন। তো এরপর আপনারা এগুলো দিয়ে দেওয়ার পর রেজিস্টার নিউ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। রেজিস্টার্ড এ নিউ অ্যাকাউন্ট এখান থেকে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আপনাদের সামনে লোডিং নিবে। এরপর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, মানে আপনাদের রেজিস্ট্রেশনটি সফল হয়ে গেছে। এখন আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার জন্য যে নাম্বারটি দিয়েছিলেন রেজিস্ট্রেশনের সময় সে নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। আপনারা যে গুগলে সেভ করে রাখেন তাহলে এখানে ক্লিক করলে নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে যাবে এবং লগ ইন অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটিতে লগ ইন হয়ে যাবে। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, মানে আপনারা যে অ্যাকাউন্টের লেভেলটি চুজ করেছিলেন সেটার পেমেন্ট এখানে করতে হবে। তো পেমেন্টটা করার জন্য do payment একটা ক্লিক করবেন। Do payment একটা ক্লিক করার পর আপনাদের সামনে দুটা থেকে তিনটে অপশান শো করতে পারে। দুটো অপশান শো করেছে, পার্সোনাল নগদ এবং পার্সোনাল বিকাশের মাধ্যমে আপনারা পেমেন্টটি করতে পারবেন। তো পেমেন্টটি কীভাবে করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। পেমেন্ট করার জন্য পে বিটিটি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের অ্যাকাউন্টের লেভেল অনুযায়ী অ্যামাউন্টটা সেট করে দেবেন। আমি আমার অ্যাকাউন্টের লেভেল অনুযায়ী 30 টাকা সেট করে দিয়েছি এবং নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। একটু নিচে দেখতে পাচ্ছেন দুইটা নাম্বার রয়েছে, এই দুইটা থেকে একটা নাম্বার আপনাদেরকে কপি করে 30 টাকা বিকাশ থেকে সেন্ড করতে হবে এবং উপরে ট্রানজ্যাকশান আইডিটি বসিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনারা একটা নাম্বারটি কপি করে নেবেন। আমি এখান থেকে নিচের নাম্বারটি কপি করে নিচ্ছি। কপি হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের বিকাশ হয়ে একটা ক্লিক করে দিবেন।
বিকাশে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। বিকাশে লগ ইন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি, এই সেন্ড মানিতে একটা ক্লিক করবেন। এবার আপনার কপি করা নাম্বারটি পেস্ট করে দেবেন। এখানে কপি করা নাম্বারটি পেস্ট করে দেওয়ার পর পরের ধাপে ট্যাপ করুন, হ্যাঁ নাম্বারটি সঠিক, এখানে একটা ক্লিক করবেন। এবার এখানে টাকাটা লিখে দিবেন। তো আমি যেহেতু 30 টাকা সেন্ড করব, সেন্ড মানি করবো, তাই 30 টাকা লিখে এগিয়ে যান অপশানে একটা ক্লিক করব। এবার আমার বিকাশের পিনটি দিতে বলবে। এখান থেকে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিনটি দিয়ে দিবেন এবং পিনটি দিয়ে দেওয়ার পর কনফার্ম বাটনে একটা ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর আপনাদের সেন্ড মানিটি সফল হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডিটি, এই ট্রানজেকশন আইডিটি আপনাদেরকে কপি করতে হবে। ট্রানজ্যাকশন আইডিতে কপি করার পর আপনারা চলে আসবেন আবার খুলনা টেলিকমে। এখানে এন্টার ট্রানজ্যাকশন আইডি এখানে ক্লিক করে পেস্ট করে দিবেন এবং পেস্ট করে দেওয়ার পর ভেরিফাই অপশানে একটা ক্লিক করে দিবেন, ভেরিফাই অপশানে একটা ক্লিক করে দিবেন। এরপর ফুল সাকসেসফুলভাবে আপনাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। এরপর সেম আপনারা এরকম নোটিশটি দেখতে পারবেন। তো আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। আমি ক্যান্সেল অপশানে একটা ক্লিক করব। এখানে লগ ইন করতে বা কোনো ধরনের সমস্যা হলে আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ফেসবুকে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আরেকটু রিচার্জ অপশানে যদি আমি ক্লিক করি, নিচে দেখতে পাচ্ছেন রিচার্জ অপশানে যদি আমি ক্লিক করি, এখান থেকে ড্রাইভ বলে একটা অপশান পেয়ে যাবেন, ড্রাইভ। এই ড্রাইভ অপশানে একটা ক্লিক করবেন। ড্রাইভ অপশানে ক্লিক করার পর আপনারা যে সিমটি ইউজ করেন সেই সিমটিতে একটা ক্লিক করবেন। যেহেতু আমি রবি সিম ইউজ করি তাই রবিতে একটা ক্লিক করব। আপনারা যে কোনো সিমে ক্লিক করতে পারেন। এরপর এখানে অসংখ্য অফার পেয়ে যাবেন। অফারগুলো সম্পর্কে আমি আপনাদেরকে ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো অফারটা কীভাবে কিনবেন। অফার কেনার জন্য আপনারা এখান থেকে বাই অপশানে একটা ক্লিক করবেন। বাই অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা আপনাদের নাম্বারটি দিতে পারেন বা যার কাছে অফারটি বিক্রি করবেন তার নাম্বারটি দিয়ে নেক্সট করে দিলেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে একটা পিন দিতে বলবে, পিনের কারণে স্ক্রিনটি কালো হয়ে যাচ্ছে। পিনটি দেওয়ার পর আপনারা কনফার্মে ক্লিক করলে এই অফারটি আপনারা কিনতে পারবেন। পিনটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করলে যে নাম্বারটি দিয়েছিলেন সে নাম্বারে এই অফারটি চলে যাবে এবং ডিসকাউন্টগুলো আপনারা পেয়ে যাবেন আপনাদের অ্যাকাউন্টের লেভেল অনুযায়ী। এভাবে এখান থেকে আপনারা অফার কিনতে পারবেন এবং এখান থেকে আপনারা বিল পেও করতে পারবেন। যদি আমি বিল পেতে একটা ক্লিক করি, আপনারা এখানে দেখতে পারবেন প্রথমেই রয়েছে বিদ্যুৎ বিল এবং আপনারা যে কোনো গ্যাসের বিল সব কিছু আপনারা এখান থেকে পরিশোধ করে দিতে পারবেন, বিল পরিশোধ। তো আপনারা বিদ্যুৎ বিল, গ্যাসের বিল সব কিছু এখান থেকে পরিশোধ করে দিতে পারবেন। এখানে যদি আমি পল্লী বিদ্যুৎ এখানে একটা ক্লিক করি, তারপর বিল নাম্বার এই ইনফরমেশন দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করলে আপনাদেরকে কনফার্ম পিন চাইবে। তো কনফার্ম পিনটি দেওয়ার পর আপনারা বিল দেওয়া হয়ে যাবে এই অ্যাপস থেকে সম্পূর্ণ ফ্রিতে। এবার আমি দেখাবো এই টেলিকম অ্যাপস থেকে আপনারা কীভাবে অ্যাড ব্যালেন্স করবেন। অ্যাড ব্যালেন্স করার জন্য এই অ্যাড ব্যালেন্স অপশানে ক্লিক করবেন এবং মেইন ব্যালেন্সে ওপরে একটা ক্লিক করে কনফার্মে একটা ক্লিক করবেন।
মেন ব্যালেন্স এখানে টিক মার দিয়ে কনফার্ম একটা ক্লিক করবেন এবং আপনাদেরকে সেম প্রসেসে অ্যাকাউন্ট খোলার সময় যে দেখিয়ে দিয়েছিলাম বিকাশ এবং নগদের মাধ্যমে আপনারা যে ট্রানজ্যাকশান আইডিটি বসিয়ে যে পেটি করতে পারবেন, সেম প্রসেসে আপনারা এখান থেকেও অ্যাড ব্যালেন্স সেভাবেই করতে পারবেন। আর যদি না পারেন তাহলে ভিডিওটি একটু স্কিপ করে শুরুতে দেখে আসেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আমি আপনাদেরকে আজকে যে টেলিকম অ্যাপসটির কথা বলেছি সেই টেলিকম অ্যাপসটি নতুন এবং খুবই ভালো, এবং এই টেলিকম অ্যাপস যদি আপনাদেরকে পেমেন্ট নিয়ে কোনো সমস্যা করে থাকে তাহলে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন কিংবা তাদের হোয়াটসঅ্যাপেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন।